ওরে বাবারে, আ মরে গেলাম, বাঁচাও, আহ বাঁচাও।
এক্সকিউজ মি, কিছু হয়েছে?
আর বলো না, খুব পেটে ব্যথা, একটু ধরো না আমাকে।
এমা কি করে?
আহ এই হঠাৎ করে আমার মাথা ব্যথা যন্ত্রণা করছে, একটু জল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
পেটের ভিতরে এমন গুড়গুড় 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 করছে। আহ ও এই তুমি এখানে এসে দাঁড়াও না একটু।
হুম,
আহ এই জানি না কিছু সময় টাইম ধরে, মানে এই হট করে পেটের ভিতর করছে গুড়গুড়, কিন্তু তোমার এই ছোঁয়া লেগে এখন মনটা করছে ফুরফুর।
হ্যাঁ, সরি।
খাব হ্যাঁ, মানে এই টাচ করলে না, তাই তোমার টাচে মনটা ফুরফুর করছে, কিন্তু পেটের ভিতর গুড়গুড় করছে। তোমার টাচে মনটা ফুরফুর করছে, কিন্তু পেটের ভিতর গুড়গুড় করছে। এটা একটু ধরো তো এক মিনিট।
হ্যাঁ,
হ্যাঁ, কি কি আশ্চর্য, তোমার হাতের জল যখনই গেল পেটে, দেখলে আমি কত দূর গিয়ে আবার চলে আসলাম হেঁটে।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে।
তোমার না এই পেটে ব্যথা করছিল, আর তোমার এই জলটা খেয়ে এখন মুখ দিয়ে কথা বেরোচ্ছে এত।
আরে যখনই আমার পেটে পড়লো তোমার হাতের পানি, তখন থেকে আমার মুখে বেরোচ্ছে এত সুন্দর বাণী। তাই বলে তুমি ভেবো না আমি ফানি, ঠিক আছে? আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি রানী।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
তোমার হাতে জল খেয়ে আমার পেট গুড়গুড় হয়ে গেল ভালো, তো আমি খারাপ না, আমিও ভালো। হ্যাঁ, দেখতে হয়তো একটু কালো।
ছেলে আমি খুবই ভালো খাটিয়া।
তুমি কি ইয়ার্কি মারছো আমার সাথে? আমার সময় নেই গো, আমাকে যেতে হবে।
আরে আর কি কোথায় মারছি, আর কাউকে জল দেওয়াটা খারাপ না। আর তুমি জল দিয়ে করনি কোনো ভুল। আর তোমার জন্য জানো আমি নিয়ে এসেছি।
<laughs> আরে তোমার ফুল নেতিয়ে গেছে।
কি হলো,
গোলাপগুলো নেতিয়ে গেছে, তাই এনেছি গেঁদা।
কই নেতিয়ে গেছে? আরে সিঙ্গেলের কাছে যাই থাকবে তাই নেতিয়ে যাবে, তাই ফুলটাও নেতিয়ে গেছে। তাই বলে চিন্তা করো না, তোমার টাচ লেগেছে তো এখন কেমন মিঙ্গেল মিঙ্গেল ফিল করছি, তো এবার হয়তো নেতানু ফুলই হয়তো শক্ত হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, চোখ বন্ধ করো, দেখো আমি এই ফুলই আবার শক্ত করে দিচ্ছি, ঠিক আছে?
আবার চোখ বন্ধ কেন?
আরে নেতানু ফুলটাকে সরিয়ে দিয়ে এখন দেখি শক্ত ফুল আনতে পারি কিনা।
মানে তুমি কি পাগল আছো নাকি? এগুলো কি হচ্ছে?
কোথায় পা পা লম্বা আমার, আমার সবকিছু লম্বা, কোনো কিছু গোল নেই। আমার সবকিছু লম্বা, কোনো কিছু গোল নেই।
তুই লম্বা লম্বা কালো চুলে বাঁধেছি রে চুটি।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা অসাধারণ জিনিস শেয়ার করতে চলেছি। আর এখন আমি ওয়ান এক্সবিট খেলছি, আর এটা খুব ভালো। আর বেটিং প্ল্যাটফর্মের মধ্যে এটি নাম্বার ওয়ান। এর interface very user friendly, hundred percent legit, আর এদের পার্টনারশিপ পিএসজি আর লেজি। সুতরাং বোঝা যাচ্ছে এটি একটি ট্রাস্টেড প্ল্যাটফর্ম। আমি অনেকগুলো গেম এক্সপ্লোর করেছি, যেমন ক্রাশ গেম, যেখানে প্লেন যত উপরে যাবে তত তোমার জেতার চান্স বেশি। Online live stream real time, যেখানে তুমি জিততে পারো আইফোন, ল্যাপটপ, এছাড়াও বিএমডব্লিউ। আর এটা খেলতে খুব মজাদার, অনেস্টলি সুপার অ্যাডিকটিভ। তো এখনো যদি তোমরা না খেলে থাকো, অনেক কিছু কিন্তু মিস করছো।
শুধুমাত্র আমার প্রোমো কোড ইউজ করে। তাহলে আর দেরি নয়। আর এখানে সবচেয়ে ভালো খবর হচ্ছে নতুন ইউজার্সরা পেয়ে যাবে তিরিশ হাজার টাকা অবধি ফ্রি স্পিন বোনাস। আর এখানে ইউপিআই এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে ফাস্ট এবং সিকিউর উইথড্রল করতে পারবে। তাহলে আর দেরি না, গুগলে গিয়ে সার্চ করো one X bet, sign up করো আর এখনই জেতা শুরু করো। তুমি জাস্ট একবার চোখ বন্ধ করো, নেতানু ফুলি দেখো না শক্ত করে দিচ্ছি, শুধু একটা এরকম করবো নেতানু ফুলি হয়ে যাবে। বন্ধ করো, বন্ধ করো একবার এক মিনিটের জন্য, চলো তারপরে তুমি চলে যেও।
কি হচ্ছে এগুলো?
তারপরে তুমি চলে যেও, ব্যাস এক মিনিটের জন্য চোখ বন্ধ করো। তুমি আমাকে জল খাওয়ালে তার জন্য তোমাকে ফুল দেওয়াটা আমি মনে করি ঠিক। আর তোমার যা চোখ বন্ধ করতে ইচ্ছা করছে না, তাও একটু বন্ধ করো না, এক মিনিটের জন্য করো। ওকে করেছো তো? শিওর তো? দেখতে পাচ্ছ না তো কিছু?
কি করছো? তাড়াতাড়ি নাও।
খোলো একটু চোখ।
এটা কোথা থেকে আনলে আবার?
আরে ওটাই ফু দিয়ে মন্তর দিয়ে আমি লাল মানে শক্ত করে দিয়েছি, দেখো কেমন পুরো একদম খারাপ হয়ে গেছে, দেখো গোড়া সরু মাথা মোটা।
মানে কি এগুলো?
আর হাসছো কেন?
কি সব কথা এগুলো?
আরে আমার এই ফুলের কাছে তো তোমার ফুল বাচ্চা, মানে তোমাকেও দেখতে পুরো ফুলের মতন লাগছে। আর হঠাৎ করে তোমার সাথে হলো আলাপ, তার জন্যই তো তোমার জন্য নিয়ে আসলাম গোলাপ।
ফ্ল্যাটিং করছো তুমি আমার সাথে?
কোথায় ফ্ল্যাটিং করবো?
আরে ও তো এক নম্বরে ফ্লার্ট। মোটেও না, ও মেয়েদের কাছে পপুলার।
আমি ব্যাটিংই করতে পারি না, ফ্ল্যাটিং কি করে করবো আমি?
ঠিক আছে ঠিক আছে।
ফুল কখনো ইগনোর করতে নেই। তারপরে একটা ছেলে দিচ্ছে, এত সুন্দর একটা ছেলে, ইয়ে মানে মানে সুন্দর একটা মনের ছেলে। আরে নিয়ে নাও, মনে করো তোমার বয়ফ্রেন্ড আমার হাত দিয়ে পাঠিয়েছে, নাও।
তাহলে তো নেওয়ার কোনো প্রশ্নই নেই।
কেন?
আমি তো বয়ফ্রেন্ডই নেই।
ওরে সিঙ্গেল আছি ভালোই আছি বিন্দাস জীবন ভাই।
হ্যাঁ ইয়ে মানে তাহলে ভাবো, মনে করো এটা ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে।
না আমি কেন নেবো তোমার থেকে গোলাপ, সেটাই আমায় বলো।
মানে মনে করো আমাকে যে মনে করো প্রাণ দান দিলে তুমি আমাকে, জল দেয়া মানে জলের অপর নাম কিন্তু প্রাণ, তো যার প্রাণ দান দিলে সে একটা গোলাপ দিতে পারে না?
না পারে না।
কোথায় লেখা আছে তুমি পাঁচটা লোকের কাছে শোনো।
না আমি তোমাকে চিনি না, আমি তোমার থেকে গোলাপটা নেবো কেন আমাকে বোঝাও।
ও বলছি রোজ দে সকতে না? হ্যাঁ नहीं ले रहा है, क्या करूँ हम? दे दूँ? দেখো নাও নাও নাও, সবাই বলবে নিয়ে নিতে। গোলাপ কখনো ইগনোর ফেলে দেয়?
তুমি ফ্ল্যাটিং করছো আমার সাথে।
ফ্ল্যাটিং না, তুমি আমার জীবন বাঁচালে বলে আমি দিচ্ছি।
किसी रोज तुमसे मुलाकात होगी, जरा तस्वीर से तू निकल के सामने आ।
এই প্রথম কোনো মেয়ে আমার কাছ থেকে গোলাপ নিল।
মানে কতটা সত্যি এটা? কতজনকে দিয়েছো?
অনেকটা, কাউকে দিইনি, তোমাকেই দিলাম প্রথম। আর দেখো কিরকম স্ট্রং, বুঝেছো? একদম পুরো কয় ইঞ্চি হবে তার ঠিক নেই তো।
মানে?
মানে ফুল আগেরটা তো নেতিয়ে গেছিল, আর এটা দেখো পুরো স্ট্রং।
সেটা তো আমি দেখতে পাচ্ছি।
আর মাথাটা কেমন নড়ছে দেখো, আর মাথাটা কেমন নড়ছে দেখো।
মানে কি এগুলো কি কথা?
আরে ফুল ফুল মনে ভাবো গাছে থাকলে হাওয়া দিচ্ছে কেমন হবে, আমি সেটা বলেছি, তুমি ভুলভাল ভাবছো মনে হয়।
না, আমি ভুলভাল ভাবছি।
তাহলে নে নাও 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 নাও, বাড়ি থেকে রেখে দেবে সুন্দর করে। হ্যাঁ,
তেরে দিল মে রহেঙ্গে তুঝকো আপনা ঘর বানা লে।
আর এটা ভাবো মনে করো প্রপোজ করে দেবো, প্রপোজের মতন দেবো?
না না, দরকার নেই।
বললে দিতে পারি কিন্তু, কারণ তোমার হাতে জল খেয়ে আমার হৃদস্পন্দন হয়ে গেছে বন্ধ। আমার সাথে প্রেম করতে পারো, আমি কোনোদিনও করবো না তোমার সন্দেহ।
লাগল নাহি শরম কাম কইনি কুকরম কহনি দুনু।